কল্যাণী ব্লকে তৃনমূলের প্রতিবাদ মিছিল জনসমুদ্রে পরিণত হয়। নদিয়া জেলার কল্যাণী ব্লকের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল হয়। এই মিছিল কার্যত জনসমুদ্রে পরিণত হয়। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি ও উত্তরপ্রদেশের হাতরাসে ধর্ষণ করে হত্যা করার প্রতিবাদে এই মিছিল কল্যাণী ব্লকের আলাইপুরের মনোরমা স্কুল থেকে শুরু হয়ে মদনপুর অটো স্ট্যান্ডে শেষ হয়। এই মিছিলে পামেলায় কল্যাণী বিধানসভার বিধায়ক রমেন্দ্রনাথ বিশ্বাস ও রানাঘাট সাংগঠনিক জেলার যুব সভাপতি প্রসেনজিৎ মণ্ডল সহ একাধিক নেতৃত্ব। প্রসেনজিৎ মণ্ডল কি জানালেন আসুন দেখে নিই। নদিয়া জেলার মদনপুর থেকে নিউজ আজকাল 24 দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
যে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে, আমাদের মিছিল শুরু হয়ে গেছে।
সরকার আর নেই দরকার, শিক্ষা বিরোধী সরকার আর নেই দরকার, এই বেকার বিরোধী সরকার আর নেই দরকার, আর নেই দরকার।
হুঁশিয়ার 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 হুঁশিয়ার।
আর যাবো না, আর যাবো না, আর যাবো না কিন্তু। ভিডিও ছাড়বো, ভিডিও ছাড়বো।
বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান, ফটো ও ভিডিওগ্রাফির জন্য আজই চলে আসুন new Rajrup studio and Sriguru communication. এখানে coffee mug, mobile cover print করে 12 ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া হয়। Proprietor Bubai Banik, mobile number 8420714963, 9123362860, Anandanagar ড্রিমল্যান্ডের বিপরীতে, কল্যাণ।
মহামিছিল তো তৃণমূল কংগ্রেসের মহামিছিল তো অনেক দেখেছেন। কিছুদিন আগে কারা যারা এসেছিল, বলছিল নাকি কল্যাণী ব্লকে সব নাকি বিজেপি হয়ে গেছে। আজকে দেখুন, একটা ঘন্টা, মাত্র 8 ঘন্টার নির্দেশে এত বড় একটা মিছিল। যারা এখানে সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে মনে করেছেন যে কল্যাণী ব্লক তথা নদিয়াতে তৃণমূল যুব কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের উধাও করে দেবো, পারবে না। আমরা 8 ঘন্টার নোটিশে দেখিয়ে দিলাম যে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য লড়বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য করবে, দেশ গড়বে, বাংলা গড়বে। লড়াইটা আগামী দিনে আমরা 2021-এর জন্য জিয়ে রাখছি। করোনা পজিশন মিটুক, আপনারা বুঝতে পারবেন সারা পশ্চিম বাংলায়।
আপনার এলাকায় যে কোনো ঘটনা তুলে ধরব আমরা। নিউজ আজকাল 24 দেখতে থাকুন, সঙ্গে থাকুন।